Probox হলো এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, জিএল গাড়ি,
এটা হলো জিএল গাড়ি। হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
Upgrade model,
হ্যাঁ, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। একটা স্মার্ট এলইডি লাগানো আছে।
অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
আচ্ছা, বর্তমানে কেসিং এর ব্যবস্থা হওয়াতে যে কোনো গাড়িতে অ্যান্ড্রয়েড লাগানো যায়।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড লাগানো যায়।
আচ্ছা
আর এটা হলো অরিজিনাল জিএল গাড়ি, এই যে পিছনের গ্লাসগুলো ব্ল্যাক কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটা অনেকজনে ব্ল্যাক পেপার লাগায়, আর এটা হলো অরিজিনালি ব্ল্যাক আসছে, যেহেতু জিএল, এই যে জিএল।
ওকে ওকে, সিলিন্ডারও আছে।
হ্যাঁ, সিক্সটি সিলিন্ডার ই করা আছে।
ওকে,
হুম, খুবই চমৎকার গাড়ি আলহামদুলিল্লাহ। এই গাড়িগুলো তো আসলে উবার পাঠাও বা যারা ব্যক্তিগত ইউজের জন্য এই গাড়িগুলো নিতে চায়, এই গাড়িগুলো খুবই Probox গাড়ি, খুবই মানে আকর্ষণীয় গাড়ি এবং আমরা মোটামুটি বাংলাদেশে এই গাড়িগুলো মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
আচ্ছা, তো এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস পড়বে নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট দেখাবো আমাদের দেশের জাতীয় গাড়ি বলে সবাই, এবং টাকা কামানোর মেশিনও বলে।
নেক্সট কি গাড়ি? হুম, হ্যাঁ,
তো এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা সামনে পিছে গ্লাস অরিজিনাল, খুবই চমৎকার একটি কালার, হোয়াইট পার্ল।
আচ্ছা
হ্যাঁ, এটা এক্স লিমিটেড যেটা বলে, এসির প্যানেল টাচ, ভিতরে উডেন মার এই আছে, ঠিক আছে, মানে প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ, এবং একটা চমৎকার একটি দামি সিট কভার ইনস্টল করা আছে, ঠিক আছে। এটার কাগজও এক বছর দুই বছর আপ টু ডেট পাবে। ইঞ্জিন রুম দেখলেই বোঝা যাবে আসলে আসলে গাড়িটা কতটুকু ফ্রেশ আছে, কোনো রকম এমন কোনো কালার হিস্ট্রি নাই, দুই সাইডে জাস্ট টাচ আপ।
আচ্ছা, না গাড়ি দেখে তো খুব ভালো লাগছে।
হুম, হ্যাঁ হুম,
তো এটার কি অবস্থা ওভারঅল?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের registration, all option auto, sixty cylinder করা আছে, কাগজ এক বছর দুই বছর ওকে, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আস্কিন প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ।
কমার সুযোগ আছে?
আস্কিন প্রাইস যেহেতু হয়তো ওই ধরনের ব্যাপক কিছু করা যাবে না, জাস্ট একটা সম্মানের ব্যবস্থা থাকবে।
আচ্ছা, ওকে। তাই আরেকটা, এটা কি Probox না সাকসিড?
হ্যাঁ হ্যাঁ, এটা Probox দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটাও আলহামদুলিল্লাহ সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, ইঞ্জিন, এসি এবং এটাও কাগজ এক বছর দুই বছর আপ টু ডেট, এটাও নতুন কাগজ করা, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া একটি গাড়ি। এখন পর্যন্ত কোনো ইঞ্জিন রুমে কোনো কোনো কালার হয় নাই, দুই side just touch up.
আচ্ছা।
হুম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে, চারোটা টায়ার নতুন আছে এবং সিটগুলাও আপডেট সিট লাগানো আছে, খুবই লাক্সারিয়াস সিট। Probox গাড়িতে সচরাচর এই সিটগুলো থাকে না।
আচ্ছা, এটা বসে আরাম পাবে কেমন?
এই আপনি একটু দেখলেই বুঝতে পারবেন আসলে Probox গাড়িতে এমন সিট থাকে না, এটা পরে উনি ইনস্টল করছে এই সিটটাকে, ঠিক আছে। এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, সিক্সটি সিলিন্ডার, এটা প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। এবং এটা প্রোবক্সের ভিতরে একটু গ্রেড ফুল গাড়ি, এটা পিছনের ওয়াইপার আছে, পিছনের গ্লাসে ওয়াইপার আছে। এটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের registration, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, গাড়ি নিবে আর চালাবে,
গাড়ি নিবে আর চালাবে।
গাড়ি নিবে আর চালাবে, মানে দুই টাকাও খরচ নেই আল্লাহর রহমতে। মানে বাম্পার থেকে শুরু করে সিট কভার, মানে একটা গাড়িতে গহনাগাটি যা দরকার পরানোর সবই পরানো আছে, যা যা চালাবে নিবে আর চালাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এটার প্রাইস পড়বে সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, সাত লক্ষ সত্তর।
নেক্সট কি গাড়ি?
নেক্সট দেখাই আমাদের একটা আকর্ষণীয় গাড়ি, এটা হলো হাই মানে L two hundred double cabin, diesel turbo engine, four wheel এবং চারো পাঁচটা চাক্কা নতুন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজ এক বছর দুই বছর আপ টু ডেট আছে।
আচ্ছা, ওকে। এটার তো ট্যাক্সও কম লাগে।
হ্যাঁ, এটা মাত্র পনেরো হাজার টাকা ইনকাম ট্যাক্স দিয়ে সারা বছর চালাবে।
আচ্ছা, আর কত সিসি?
হুম, এটা হলো চব্বিশশো সিসি। হ্যাঁ, এটা হলো ডিজেল টার্বো ইঞ্জিন, যা আছে অরিজিনাল।
চব্বিশশো সিসি।
এই গাড়িতে এখন পর্যন্ত কোনো রকম একটা হাতুড়ে টুকা পড়ে নাই।
ইউরোপিয়ানরা তো এই ধরনের গাড়ি সবসময় কিনতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো মানে এগুলো বিভিন্ন প্রজেক্ট, তারপরে বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান, যারা আসলে মানে পাহাড় পর্বত বা লং ড্রাইভ যাদের জন্য এই গাড়িগুলো খুবই লাক্সারিয়াস গাড়ি।
হুম, হ্যাঁ, জি জি ভাই। তো এটা ভিতরটা দেখি।
হ্যাঁ
এটা তো পাঁচ সিট।
হ্যাঁ, ফাইভ সিট
ওকে, এবং সিট তো মনে হচ্ছে বেশ লাক্সারিয়াস।
গাড়ি লাক্সারিয়াস। এই গাড়ি তো অনেক উঁচা গাড়ি, আপনি দেখতেই পারতেছেন।
হ্যাঁ,
আসলে আপনার দেহের সাথে এই গাড়িটা মিলতো।
<laughs>
ওই আমি ওই যে আগে একটা আমেরিকান একটা ই দেখতাম, ওই যে ওই যে বাবা ছেলে মেয়ে সবাই যে ওরা ওই যে এন্টিক মাল খোঁজাখুঁজি করে আর কি, যে বিভিন্ন ই দিয়ে, মানে বাচ্চা দুই ছেলে ওনার ওয়াইফকে নিয়ে উনি আপনার মতো দেহ ডিসকভারিতে ডিসকভারিতে দেখতাম।
আচ্ছা, এটা খেয়াল নাই। ও আচ্ছা, ওকে। তো এটা তো ভালো মালপত্র উঠানো যাবে।
হ্যাঁ, অনেক অনেকজন আবার যদি কেউ ক্যারি বয় লাগাইতে চায় লাগাইতে পারবে।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন চাচ্ছে?
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে আপনার দশ লক্ষ ষাট হাজার টাকা।
ও, দামও তো বাজেটের মধ্যে।
হ্যাঁ, বাজেটের মধ্যে।